দাঁড়িয়ে থাকলে দারোয়ান হবেন, জমিতে বসলে জমিদার হবেন। এখন কোনটা হবেন বেছে নেন। দেখুন তো, বাড়িতে ভালো না কীর্তনে ভালো? আগে বিচারটা করে নেই। বাড়ি ভালো না কীর্তন ভালো? বাড়িতে জ্বালা না কীর্তনে জ্বালা? জ্বালা কোথায়? হে, লজ্জা করে? হ্যাঁ, বাড়িতে। এই যে বাড়িতে জ্বালা, তারপরেও তো বলেন না যে বাড়ি ছাইড়া কীর্তনে যাই, ওইখানেই বালা। কি? এখনই তো সেবা করবেন, বাড়ি যাই। বাড়িতে জ্বালা, তারপরেও কত বালা কয় যাই। এই ভালোবাসা যদি আমার ভগবানের সঙ্গে হতো, বাড়িতে গেলে থাকতে না পারতাম, দৌড়ে চলে আসতাম, কীর্তনে যাই। কি গো, মনটা একটু ঘুরালে হয় না? কত সুন্দর কীর্তনের আয়োজন, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, পরিবেশটাও খুব শান্ত। নলদিঘি কিন্তু পরিবেশ খারাপ হয়নি, সেবার আয়োজনও মোটামুটি ভালো করেছে। যা হচ্ছে ভালোবাসা দিয়ে হচ্ছে, কারণ আমি কাছে থেকে দেখছি। গৌর হরিবল। এই জন্য যদি ভক্ত না থাকে, তাহলে ভগবান আনন্দটা পাবে কোথায় থেকে? ভক্ত সেবা দিয়েছে, তাই ভগবান আনন্দে নৃত্য করছে। আমার সেবা নষ্ট হয়েছে।
যে জ্বালা নিয়ে এসেছিলেন সেই জ্বালাটা কমেছে? যদি কারো জ্বালা থাকে হাত তুলেন। যার জ্বালা আছে, মিল নাই, সংসার বিষ, হাত তুলেন। আজকে বালা করে দিব। হাত তুলেন। নাই, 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 সব ভালো। গৌর হরিবল। আনতে আনতে শেষ। কাল গেছে গা। আস্তে আস্তে বাজাও, আমি আইতাছি।
ও ভাই, উলুধ্বনি দাও।
যারা কীর্তনে এসেছেন আজকে আর বাড়ি যাবেন না। কেন কথাটা কেন বললাম? কারণ ব্রহ্মাণ্ড পুরাণে ব্রহ্মা বলেছেন, আমি না, যদি কোনো ব্যক্তি বৃন্দাবনে, এই নববৃন্দাবনে এক রাত্র জাগরণ করে, জাগরণ তো বুঝেন, হ্যাঁ? জাগরণ মানে যদি কেউ ঘুমায় থাকে নাকি কি ও জাগিয়ে থাকবো না? আমি ভুল বললে কি হবে, ভক্তরা ভুল শুনে না। তাহলে আপনার জ্ঞান আছে, বোঝা গেল।
ঘুমায় নাই তাহলে দেখা গেছে।
এই জন্য বলছে এক রাত্র বেশি নয়, যদি একটা রাত্র কোনো ভক্ত জেগে থাকে তাহলে কি হবে? বলছে আমার একদিন সে পাবে, মানে ব্রহ্মার একদিন সেই ব্যক্তি ভগবত ধামে থাকতে পারবে এতদিন, একদিন। হিসাবটা জেনে নেন, ব্রহ্মার একদিন 432 কোটি বৎসর, আমাদের 432 কোটি বৎসর, আর ব্রহ্মার একদিন। এখন এই 432 কোটি বৎসর আপনি ভগবত ধামে থাকবেন এক রাত্র যদি বৃন্দাবনে থাকেন।
গৌর হরিবল।
এই 432 কোটি বৎসর কে নিবেন? হাত তুলেন,
গোবিন্দ।
হাত তুলেন।
দিতা না?
432 কোটি বৎসর দিব।
দিতা না? দিতা না?
এখন যদি কোনো নেতা এসে বলতো 20 কেজি চাল দিমু, কেডা কেডা নিবা?
শাড়ি দাও। কাটা কাটা নিবা,
তাহলে এই যে আন্ডা বাচ্চা ঘরে যেটি আছে দেখতে আইলো, বলে হাত তুল, হাত তুল। অথচ আমার ঈশ্বর এত দিলেন তাও নেই। রাধে, এখন বুঝুন, সময় আছে, যাবেন না, নিয়ে যান, সুযোগ বারবার আসে না। বুঝলেন?